7,000 চলা আমেজ।
কি বলছেন?
ফার্স্ট ওনারে আছে। 50,000 টাকা ডাউন পেমেন্ট দিন, নিয়ে যান।
আচ্ছা, মাত্র 7,000 চলা।
মাত্র 7,000 চলা, তার টায়ার দেখুন।
নিশ্চয়ই।
গাড়ির কন্ডিশন দেখুন।
খুব দারুণ কন্ডিশন।
একদম untouched।
আচ্ছা, প্রাইস কত? প্রাইস কত?
প্রাইস 2,75,000 টাকা।
ডাউন পেমেন্ট?
ডাউন পেমেন্ট 50,000 টাকা।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে কি থাকছে আমাদের?
তারপর থাকছে আরেকটা আমেজ।
ও, নিউ শেপ।
নিউ শেপ, 23,000 চলা।
কি বলছেন?
তার টায়ারে প্রমাণ আছে, 23,000 চলা।
মাত্র?
মাত্র।
কত টাকা ডাউন পেমেন্ট?
50,000 টাকা ডাউন পেমেন্ট দিন।
কত দাম?
দাম 4,49,000 টাকা।
কত সালের গাড়ি?
2020-র নভেম্বর মাসের গাড়ি।
क्या बात है। আচ্ছা, তারপরে কি থাকছে?
Honda city.
আচ্ছা, কত সালের?
হন্ডা সিটি 2015-র।
15।
48,000 চলা। B model.
Price?
Price 3,49,000 টাকা।
ডাউন পেমেন্ট 49।
ডাউন পেমেন্ট 49,000।
হন্ডা সিটির শখ স্বপ্ন পূরণ করুন মাত্র 49,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
49,000 টাকা।
কন্ডিশন খুব দারুণ কন্ডিশন। আচ্ছা, তারপরে আবার হন্ডা সিটি।
আবার একটা হন্ডা সিটি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 40,000, 50,000।
আচ্ছা, এটা ফুল প্রাইস কত?
এটা ফুল প্রাইস 2,29,000 টাকা।
হ্যাঁ। 2,29,000 টাকা।
2,29,000 টাকা।
কত সালের গাড়ি?
2012-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার।
নিতে হলে অতি অবশ্যই
স্ক্রিনে নাম্বারে আছে, যোগাযোগ করতে হবে। জ্যাজ, হন্ডা জ্যাজ, 16-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, 50,000 ডাউন পেমেন্টে দেবো।
Full price?
Full price 2,75,000 টাকা।
ডান।